সন্ধি কিভাবে নিয়ম তৈরি করে করা যায় খুব সহজ পদ্ধতিতে, সেটা আজকে আমি দেখাবো। এর জন্য প্রথমেই সন্ধি কাকে বলে জানতে হবে। দেখা যাক সন্ধি কাকে বলে। কাছাকাছি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে সন্ধি বলে। সংস্কৃতে সন্ধি তিন প্রকার। এক, স্বরসন্ধি, দুই, ব্যঞ্জন সন্ধি, তিন হচ্ছে বিসর্গ সন্ধি। সব সন্ধির নিয়ম আমরা জানবো, কিন্তু আজকে স্বরসন্ধির নিয়ম একটা জানবো। দেখা যাক কত সহজ পদ্ধতিতে স্বরসন্ধিটাকে শেখা যায়। আমি লিখেছি স্বরসন্ধির নিয়ম। প্রথম নিয়ম, প্রথম নিয়মে দিয়েছি আগে অ কিংবা আ যুক্ত অ কিংবা আ সমান আ, মানে আকার হবে। এটাকে ভালো করে বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে কিভাবে সন্ধি করতে হয়। প্রথমে দেখো, এই একটা শব্দ দেওয়া হয়েছে নর শব্দ। এই নর শব্দের শেষ বর্ণে কি আছে দেখতে হবে। তারপর যুক্ত চিহ্নের পর পর শব্দের প্রথম বর্ণ কি আছে সেটা আমাকে দেখতে হবে। তাহলে কিন্তু সন্ধি করার নিয়ম সহজ হয়ে যাবে। দেখা যাক, নর, দন্তে নর, এই র শব্দের শেষ বর্ণ কি রয়েছে বা ধ্বনি কি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ধ্বনি আছে, নর শব্দের শেষের ধ্বনি অ আছে, কারণ ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণকে ছাড়া উচ্চারিত হতে পারে না। তাহলে দেখো, এই যে র, র এর শেষ ধ্বনি হচ্ছে বা বর্ণ হচ্ছে অ। এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে বলেছি, এখানে একটা রয়েছে। যুক্ত চিহ্ন দেখো, এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে পর শব্দের প্রথমে, তাই আমি একটা আলাদা কালিতে দেখিয়েছি। দেখো, এই দুটোর মধ্যে যে কোনো একটা কি আছে, অ আছে, তাহলে এই দুটো পেয়েছি, এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকলেই হবে, সমান আ হবে। তাহলে দেখো, এইটাকে প্রথমে শেষে এইটা যা আছে দেখে দেখে লিখবো। আমি দেখে দেখে লিখেছি দন্তেন্ন র। তাহলে এর শেষে যে অ আছে আর এর প্রথমে যে অ আছে, এই দুটো যুক্ত হয়ে কি হবে, আ। তাহলে এই আকারটা দিলাম, আকারটা দিলাম। এরপর কি আছে, শেষে যা আছে দেখে দেখে লিখবো। কি আছে, ধ আর ম, ধ আর ম। পরেরটা দেখি, দেখো যথা বানানটা শেষে কি আছে? উঞ্জ থয়ে আকার। আমি ওই জন্য আলাদা কালিতে লিখেছি। দেখো এই যে আ, এই দুটোর মধ্যে বলেছি প্রথমে এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে, তাই এই দুটোর মধ্যে একটা রয়েছে। তারপরে যুক্ত চিহ্ন, এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে, একটা রয়েছে। এই দুটো যুক্ত হয়ে কি হবে? আ। তাহলে আমি আগে প্রথমে এইটা যা আছে দেখে দেখে লিখবো বলেছি, আগে লিখে নিলাম উঞ্জ আর থ লিখলাম। এইবার এই দুটোর মিলন আকার হবে। দেখো অ কিংবা আয়ের মধ্যে যে কোনো একটা থাকবে বলেছি, আকারটা রয়েছে, যুক্ত চিহ্ন রয়েছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে, তার মধ্যে অ রয়েছে, তাহলে এই দুটো যুক্ত হয় কি হবে? আ। আ মানে হচ্ছে এরকম আকার লেখা হয়, সাংকেতিক চিহ্ন আ। তারপরে শেষে যা আছে দেখে দেখে লিখব। বোঝা গেল? লাস্ট আর একটা দেখে নিই। আশা, আ তালবস্যায় আকার, শেষ বর্ণ কি আছে? আ। আমি এই জন্য আলাদা কালিতে লিখলাম। এখানে দেখো এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে, একটা পেয়ে গেছি। তারপরে যুক্ত চিহ্ন, এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে। তাহলে দেখো অতীতের অ, এই দুটোর মধ্যে যে কোনো একটা রয়েছে, অ রয়েছে, এই দুটো মিলিয়ে কি হবে? আকার। তারপরে প্রথমে আমরা এই দুটোকে আগে এটা যা আছে দেখে দেখে লিখবো। আ তালবস্য লিখলাম, এই আ আর এই অ মিলে কি হবে? আকার। সেই জন্য এখানে আকার বসে গেল। আর এর শেষে যেটা আছে দেখে দেখে লিখবো। আশা করি বোঝা গেল।